ঐক্যের মাঝে অন্তর্বর্তী সরকারের জন্ম হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বৃহস্পতিবার রাজধানী বেরি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ ঘোষণার বিষয়ে সর্বদলীয় ঐক্যের সভায় সূচনা বক্তব্যে তিনি একথা বলেন ডক্টর ইউনুস আরও বলেন পাঁচ আগস্ট পুরো অনুভূতিতে ছিল একতার অনুভূতি একতাতেই আমাদের জন্ম একতাতেই আমাদের শক্তি এদিকে প্রধান উপদেষ্টার প্রেস থেকে জানানো হয় সব দলকে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে ঘোষণাপত্রে একটি খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে গত একত্রিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা দিলেও শেষ পর্যন্ত তা হয়ে ওঠেনি মূলত বিএনপির বিরোধিতার কারণে ঘোষণাপত্র দেওয়ার ওই কর্মসূচি বাতিল করতে বাধ্য হয় বৈষম্য বিরোধীরা তখন একটু দুর্বল মনে করি যখন আবার সবাই একসঙ্গে হয় না আপনারা আবার মনের মধ্যে সাহস আছে যে আমরা ভাবে আছি একতাতেই আমাদের জন্ম আমাদের শক্তি যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সরকার সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার মাঝখানে একদিন ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে করবে। আমাকেও সেখানে থাকতে হবে আমি বুঝতে চাইলাম কি প্রক্লেমেশন দিচ্ছে বলল না বললাম যেটা হবে এটা হবে না আমার যাওয়াটা হবে না তোমাদেরও করা ঠিক হবে না কারণ তোমরা যদি পাঁচই জুলাইতে ফিরে যেতে চাও সেদিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে ক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি তো বলে নাই যে তুমি মুখ তুমিও যে তোমরা যদি করতে চাও ওকে নিয়ে করতে হবে এটা পুরস্কার না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচে জুলাই সৃষ্টি করেছিলে অপমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচে জুলাই যদি ক্রিয়েট করতে হয় তাহলে সরি হবে চলে গেছে যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই হবে যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত করলে এটা দরকারও নেই দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাকে দেখলে আমার মনে সাহস আসে সবার মানে সাহস সবাই যদি আমরা করতেছি সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি জেগে আছি এখন আমরা বোধা হয়ে যাইনি আমাদের অনুভূতি বোধহয় হয়নি আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে আছে এবং আপনারা দোয়া করবেন আমি যতদিন আছি এই একতা নিয়ে থাকবে কাজে সেই পথেই আমাদেরকে চলতে হাত আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি আজকে খুবই সাহসী মনে হচ্ছে আবার আপনাদেরকে দেখে পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সেই একতাকে মানুষের সামনে প্রকাশ করব এই পাঁচই অগাস্টকে রিক্রিয়েট করব সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য এই যে বললো আসার প্রক্রিয়ার মধ্যে যেহেতু তাড়াহুড়োর মধ্যে করতে চলছিল একটু এলোমেলো হয়ে গেছে ছেলের জন্য আপনারা মনে কষ্ট নেবেন না কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি একটু গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি দেশের জন্য ভালো আন্তর্জাতিক ভাবে অনেক ভালো সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে তো নড়ে না স্থির হয়ে আছে শক্ত হয়ে আছে এটি হল সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই আমাদের দেশবাসী